বাংলাদেশ এবং ভারতের সাথে আগুনের সম্পর্ক। ইন্ডিয়ার কাছে দুইটা এজেন্ডা, এক নম্বর হলো বাংলাদেশ আর দুই নম্বর হলো আরাকান। হলো বাংলাদেশ সরকারকে দেখানো, look, you are not the supreme, we are the supreme. Jaishankar কেন ওখানে, ওখানে কি হতে পারে?
ওখানে গেলেন।
শেষ দিকে আসতেছে, এখানেও বাংলাদেশ জড়িত আছে। সেটা আপনি জানেন যে যে কোনো সময় ভারতীয় কোনো বড় প্রতিনিধি দল যখনই এই সময় আমেরিকায় গেছে তখন বাংলাদেশ প্রসঙ্গটা এসছে, এর আগেও এসছে, এর আগেও বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা আসছে এবং হ্যাঁ খুব স্বাভাবিকভাবে এসছে।
খুব স্বাভাবিক।
এখন জয়শঙ্কর গেছেন হলো বেসিক্যালি হলো অফিসিয়াল একটা ইয়েতে, হঠাৎ করেই ওনার যাওয়ার কথা ছিল না, মিস্ত্রি এগুলো সামাল দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু অ্যাডমিনিস্ট্রেশন, মার্কিন অ্যাডমিনিস্ট্রেশন চেঞ্জ হয়ে যাচ্ছে, এই জন্য ওখান থেকেই বোধহয় ইয়ে দেওয়া হয়েছে যে উনি এসে ওনাদের অবস্থানটা জানান দেন। ঠিক আছে, আমার ধারণা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে ওনার যে কথা, ওনার কিন্তু অফিসিয়াল কথা আছে, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন লোকদের সাথে ওনার কথাবার্তা হবে। তার মানে বেসিক্যালি উনি ইন্ডিয়ার যে অবস্থানটা সেটা ভবিষ্যৎ অ্যাডমিনিস্ট্রেশনকে বুঝিয়ে আসার জন্যই আসলে উনি গিয়েছেন। যদিও প্রকাশ্যে ওনার এজেন্ডা হইল উনি মার্কিন কনসাল জেনারেলদের সাথে বৈঠক করবেন। হ্যাঁ, কনসাল জেনারেলদের সাথে বৈঠকটাও কেন করবেন সেটা কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনকে সামনে রেখেই কিন্তু, যে কনসাল জেনারেলরা এরপরে থেকে নতুন প্রশাসন আসলে কিভাবে এই নতুন প্রশাসনের সাথে এঙ্গেজড হবে সেটার পলিটিক্যাল রূপটাকে মিস্ত্রি গিয়েছেন যে পররাষ্ট্র নীতির মাধ্যমে কিভাবে কনসাল জেনারেলরা ভবিষ্যতে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে চলবে সেটার জন্য। কিন্তু জয়শঙ্কর গিয়েছেন বেসিক্যালি পলিটিক্যাল ব্যাখ্যা দেওয়ার জন্য যে আমাদের তাদের কনসাল জেনারেলরা কিভাবে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন চলবে এবং প্রতিবেশী দেশগুলোর সাথে ইন্ডিয়ার যে রিলেশন, সেই রিলেশনটা কেমন সেটা একটা কনসাল জেনারেলদের কাছে এখন কি অবস্থায় আছে, লেটেস্ট কি, সেটা পলিটিক্যাল দৃষ্টিভঙ্গিতে উনি কনসাল জেনারেলদেরকে ব্যাখ্যা করে বোঝাবেন, যাতে ওই কনসাল জেনারেলরা ট্রাম্পের সাথে, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কোঅপ করতে পারে।
হুম।
এখন সেখানে প্রতিবেশী দেশ যখনই আসে, প্রশ্ন আসে, তখন বাংলাদেশ তো এক নাম্বার এজেন্ডা।
হুম।
এখন ইন্ডিয়ার কাছে এখন দুটো এজেন্ডা, ইভেন চীন পেছনে চলে গেছে, ইন্ডিয়ার কাছে দুটো এজেন্ডা, এক নাম্বার হলো বাংলাদেশ আর দুই নম্বর হলো আরাকান। তো আরাকানের ব্যাপারে ইন্ডিয়া তার অবস্থানটা জানাবে এবং আমেরিকান ইন্টারেস্ট রক্ষা করা, কোয়াডের আন্ডারে আমেরিকান ইন্টারেস্ট রক্ষা। আপনি মনে রাখেন যে কোয়াড কিন্তু তৈরি হয়েছিল কিন্তু ট্রাম্পের ওয়ানোতে, মানে ট্রাম্পের প্রথম অ্যাডমিনিস্ট্রেশনের সময়, যাতে ন্যাটোর মতো করে চীনকে ভারত মহাসাগরে নিয়ন্ত্রণ করা যায়, এই জন্য এই কোয়াডের উৎপত্তি।
প্রথমে জি। করা যায়।
এটা কিন্তু ট্রাম্পের কিন্তু উৎপত্তি।
হুম।
সেই কোয়াডে ইন্ডিয়ানরা কিভাবে ভারত মহাসাগর উপরে নিয়ন্ত্রণ করবে সেটার উপরে আলোচনা করা একটা বড় উদ্দেশ্য এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনকে এই মেসেজ দেওয়া যে কোয়াডে আমরা আছি এবং কোয়াডে থাকার পরেও ইন্ডিয়া তার মায়ানমারে তার ভূমিকা, আরাকানে তাদের ভূমিকা, এগুলো নিয়ে কথা বলার জন্য উনি গেছেন।
হুম।
তবে এক নম্বর এজেন্ডা কিন্তু বাংলাদেশ, কারণ বাংলাদেশে যদি শান্তি না থাকে, বাংলাদেশে যদি ইন্ডিয়ার ধরেন ইন্ডিয়া যেটা বাংলাদেশ থেকে সেটা চায়, সেটা হলো সে বাংলাদেশ থেকে যেন তাদের সেভেন সিস্টার অমুক এলাকা কোথাও গেঞ্জাম না হোক, বাংলা যেন তাদের সাথে থাকে, যে এই সাথে থাকার জন্য যাতে আমেরিকানরা চাপ দিয়ে বা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন চাপ দিয়ে বাংলাদেশের যে এখন অনেকে বলছে যে বাংলাদেশের সাথে ভারতের বরফ শীতল সম্পর্ক, আমি এটাকে বরফ শীতল, এটা হলো আমরা এক যুগ না বহু যুগ ধরে ব্যবহার করতেছি যে বাংলাদেশ পাকিস্তানের সাথে বরফের সম্পর্ক, বাংলাদেশের সাথে অমুকের শীতল সম্পর্ক। আসলে শীতল এবং বরফের ব্যাপার নাই, বাংলাদেশ এবং ভারতের সাথে এই সম্পর্ক না, এখন বাংলাদেশ এবং ভারতের সাথে আগুনের সম্পর্ক, আগুন জ্বলছে দুই দেশের মধ্যে, বেসিক্যালি দুই দেশের
একদম। উত্তপ্ত সম্পর্ক।
একদম খুবই খুবই তিক্ত তিক্ত
অগ্নিগিরির অগ্ন্যুৎপাতের অপেক্ষায়।
অপেক্ষায় আছে এরকম একটা সম্পর্ক। তো সেই সম্পর্কটা কিভাবে, ওইখানে কিভাবে বরফ ঢালা যায়, ওখানে কিভাবে পানি ঢালা যায়, সেটার জন্য বেসিক্যালি আলোচনা। আপনার আমাদের যারা বলেন ডিপ্লোম্যাটিক ভাষায় যে বরফ শীতল সম্পর্ক, মোটা বরফ শীতল সম্পর্ক, বাংলাদেশ ভারত এখন চলতেছে আগুনের সম্পর্ক, আগুন জ্বলছে দুই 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 দেশের মধ্যে। তো এই বিষয়গুলো আলোচনা আসবে। একই সঙ্গে যেহেতু এটা আলোচনা আসবে, শেখ হাসিনার প্রসঙ্গও কিন্তু তারা আলোচনা করবে। এবং ট্রাম্প প্রশাসনের সাথে যখন তার কথাবার্তা হবে, সেখানে সে কিন্তু তাদের অবস্থানটা, শেখ হাসিনা নিয়ে তার অবস্থান, এটাই কিন্তু পরবর্তী লাস্ট এজেন্ডা। তার একটা বড় এজেন্ডা আছে, তার একটা বড় এজেন্ডা আছে যে বাইডেন প্রশাসন যেভাবে মানে কি বলে 100% বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট বা ইউনূস গভর্নমেন্টকে ক্লিন্টন দম্পতির কারণে হোক আর যেমনি হোক বা অ্যান্টি আওয়ামী লীগের হোক, যে সমর্থন সহযোগিতা দিয়ে আসতেছে, এইটা থেকে আমেরিকান প্রশাসনকে এটা থেকে সরিয়ে আনা, এটা কিন্তু তার মেইন টার্গেট।
জি।
এবং ট্রাম্প প্রশাসনকে সে ওই মেসেজটাই দিয়ে আসবে
জয়শঙ্কর।
যে তোমাদের কাছে আমরা কিছু চাই না, তোমরা এই জায়গা থেকে এই ইন্টারিম গভর্নমেন্টকে এই জায়গা থেকে তোমরা সরাও, তোমাদের এই ধরনের এর কারণে এই ইন্টারিম গভর্নমেন্টটা এই ধরনের আচরণ করতেছে। এটা হলো তাদের ব্যাখ্যা। আমাদের ব্যাখ্যা হলো ডিফারেন্ট, যে ভারত দাদাগিরি বন্ধ করা উচিত আমাদের। তো আমাদের পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজে আসলে দাদাগিরি কথা তো তা আসবে না, পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ সহ অবস্থানের সম্পর্ক। তো বাংলাদেশের সহাবস্থানের সম্পর্কের জন্য ইন্ডিয়া সহাবস্থান এখন যেহেতু বাংলাদেশ যে পরিস্থিতি তৈরি করেছে বা বাংলাদেশ যেভাবে পরিস্থিতির সম্মুখীন হয়েছে, সেভাবে বাংলাদেশের সাথে ভারতের সহাবস্থান খুবই লম্বা সময়ের ব্যাপার। সেই জন্যই জয়শঙ্কর গিয়েছেন, যেই সুলিভান প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন, সেই সুলিভানকেই জানুয়ারির প্রথম সপ্তাহে ভারতে আনার জন্য, টু শো বাংলাদেশ লোক যে সুলিভান তোমাদের তোমরা প্রচার করতেছো, সুলিভান তোমাদের সমর্থন করে তোমাদেরকে ফোন দিয়ে তোমাদের এই দেখো সুলিভান বাংলাদেশ এসেছে। I am sure the Hindu নামে একটা পত্রিকা, বিখ্যাত পত্রিকা আছে, হিন্দু বলছে যে hidden agenda is to bring Sullivan in the first week of January before the transition ভারতে আনা। তো এটা উদ্দেশ্যটা কি? ভারতে সুলিভানের শেষ মুহূর্তে মাত্র ক্ষমতায় আর 2-3 দিন আছে, তার আগে কেন ভারতে আনার জন্য এই চেষ্টা চালানো? এই চেষ্টা চালানো হলো বাংলাদেশ সরকারকে দেখানো, look, you are not the supreme, we are the supreme. তো আমি জানি না এটা কতটা সফল হবে, বাট the Hindu কিন্তু খুব ক্যাটেগরিক্যালি অন্য সব রিপোর্টকে ইয়ে করে তাদের মূল সিনপসিসের মধ্যে এই কথা লিখছে যে সুলিভানকে আর্লি জানুয়ারিতে একদিনের জন্য হোক, 2 ঘন্টার জন্য হোক ভারতে আনা।